এবার ফালাকাটায় পদ্মদুর্গ ধ্বংসের প্রস্তুতি শুরু করল রাজ্যের শাসক দল। শুধু জয় নয়, ভোটের মার্জিন অনেকটাই বাড়াতে চায় ঘাসফুল শিবির। সেই হিসেবে গত শনিবার থেকে ফালাকাটায় জনসংযোগ যাত্রা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। রবিবার ফালাকাটার বাগানবাড়ি এলাকার মন্দিরে পুজো দেওয়া হয়, তারপরেই শুরু হয় জনসংযোগ যাত্রা। রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের সুবিধা জনগণ কতটা পাচ্ছেন সেই বিষয়ে তথ্য জোগাড়ের কাজ শুরু হয়, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করা হয়। এই প্রসঙ্গে ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে বলেন, ফালাকাটায় তৃণমূলের প্রার্থী যেই হোক না কেন আমাদের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সামনে রেখেই আমরা প্রচারে নেমেছি। তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করবার জন্য লোকের কাছে আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য, সদ্য হওয়া বিধানসভা উপনির্বাচনে ছটি আসনে জিতেছে তৃণমূল। উত্তরবঙ্গের মাদারিহাট বিধানসভা কেন্দ্র বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছে তারা। সেই ফলাফল থেকে অক্সিজেন নিচ্ছেন ফালাকাটার তৃণমূল কর্মী সমর্থকরা। বিজেপির শক্ত ঘাটে উত্তরবঙ্গে ক্রমে হাওয়া ঘুরছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মডেলেই আস্থা রাখছে মানুষ। এই প্রেক্ষাপটে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট প্রায় দেড় বছর আগে থেকেই মানুষের কাছে পৌঁছে যাচ্ছে নেতৃত্ব।
আমরা তিনটা ওয়ার্ডে চার পাঁচ এবং ছয় নং ওয়ার্ডে গতকাল আমরা শুরু করেছিলাম এক দুই তিন, আজকে চার পাঁচ ছয় জনসংযোগ যাত্রা। মূলত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুয়ারে সরকার চালু হচ্ছে আবার, যে এই এলাকার মানুষ যাতে কোনো প্রকল্প থেকেই মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেই প্রকল্প থেকে বঞ্চিত না হন, দলমত নির্বিশেষে যাদের তারা প্রত্যেকটা প্রকল্প পান, সেটাকে সুনিশ্চিত করবার জন্য আমরা দলের যারা কর্মী আছেন, নেতৃত্ব আছেন, প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছি মানুষের কাছে যে তারা তাদেরকে প্রত্যেকটা প্রকল্প পাইয়ে দেওয়ার জন্য। এবং আবাস যোজনা যেটা কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছেন, সেই আবাস যোজনা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কোষাগার থেকে, মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের কোষাগার থেকে আবাস যোজনা গ্রাম পঞ্চায়েত এলাকায় শুরু হয়েছে, টাকা ঢোকা দু একদিনের মধ্যে ঢুকবে। জানুয়ারি মাসে প্রথম থেকে আবার আমাদের পৌরসভা এলাকায় সার্ভে হবে তিন লক্ষ আটষট্টি হাজার টাকা, সেটাও যাতে মানুষ পায়। তবে এটাও ঠিক একসাথে পাবে না, ধাপে ধাপে আমরা পৌরসভা এলাকায় সে আবাস যোজনা ঘরগুলোতে গরিব মানুষ যাদের ছাদ নেই, যারা রোদে ঝড়ে জলে বৃষ্টিতে থাকে, তাদের আমরা পাইয়ে দিতে পারি। তারই জন্য আজকে আমাদের নাগরিক কনভেনশন। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। ফালাকাটার বিধানসভার মানুষ, ফালাকাটা শহরের মানুষ পাঁচ বছরের জন্য পিছিয়ে গেছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। এই ভুলটা যাতে মানুষ না করে, ক্ষতি ফালাকাটার হয়েছে। ফালাকাটার বিধায়ক ফালাকাটার জন্য এক টাকার কাজ করতে পারেনি, ব্যর্থ তিনি। আমরা ধিক্কার জানাই সেই বিধায়ককে। আমরা কাজের খতিয়ান চাইছি, আমরা শ্বেতপত্র প্রকাশ করার দাবি রাখছি তিনি কি কাজ করেছেন। ফালাকাটার মানুষকে তিনি ধোকা দিয়েছেন। তিনি হিন্দু আর মুসলিমের লড়াই বাঁধিয়ে দিয়ে রাজনৈতিক বৈতরণী, নির্বাচনী বৈতরণী পার করবার চেষ্টা ছাড়া অন্য কিছু করেননি। মুসলিম বিদ্বেষী, হিন্দুদের সাথে লড়াই বাঁধিয়ে দেওয়া, শিখ খ্রিস্টান বৌদ্ধদের সাথে লড়াই বাঁধিয়ে দেওয়া বাড়িতে ভারতীয় জনতা পার্টির কাজ। ধর্ম বলে কিছু নেই। আমার কাছে মূল ধর্ম মানব ধর্ম, মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা, এটাই আমার কাছে ধর্ম, এর বাইরে কিচ্ছু নেই। ধর্ম দিয়ে আমার পেট ভরবে না, কর্ম করতে হবে, তারপর আমার পেটটা হবে। তাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটা ছাদের তলায় আমরা হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থেকে আমরা বাংলার ঐতিহ্য বজায় রাখবো, ভারতবর্ষের ঐতিহ্য বজায় রাখবো। এটাই আমার বক্তব্য।
এরপরে কি কর্মসূচি?
এরপরে আমাদের এখন আমাদের দলীয় নেতৃত্বের বাড়ি, কর্মীর বাড়িতে আমরা দুপুরের আহার সারবো। তারপরে প্রবীণ নেতৃত্ব যারা আছে, অনেকে আছেন অসুস্থ হয়ে বা কেউ অভিমান করে বসে থাকতে পারেন, তাদেরকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তাদেরকে চাঙ্গা করে, তাদের উপর ভরসা করে, তারা আমাদের অভিভাবক, তারা আমাদের গার্জিয়ান, তারা আমাদের বটগাছ। বিধানসভা নির্বাচনের আগে ভুলভ্রান্তি ছড়িয়ে দিয়ে তাদের নামিয়ে বিধানসভা নির্বাচনে ব্যাপক হারে আমরা ওয়ার্ড বেসিস প্রতিটা ওয়ার্ড থেকে লিড দিতে চাই, এটাই আমাদের টার্গেট।
আপনার নাম পরিচয়।
শুভব্রত দে, সভাপতি, Falakata town block Trinamool Congress.